গাগট মাছ কিন্তু অনেক। দর্শক,
এই বাংলি লাগে মাছটি লোয়া বুঝুন না কোথায়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সকাল সকাল চলে আসলাম হাকালুকি বাজারে এবং এর মধ্যে আমরা কিন্তু দেখতে পারতাছি কয়েক দাগ মাছ অলরেডি ব্যবসায়ীরা কিনে ফেলেছে। যেমন মনে করেন বোয়াল মাছ, বোয়াল এই যে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে বোয়াল এবং এখানে রয়েছে ইলিশা, বাসা, এদিকটায় রয়েছে গ্লাস কাপ, রুই, বিভিন্ন রকমের মাছ। সবগুলি মাছ কত দিয়ে কিনলাম বাইক না? 10,000। এত সস্তা মাছ, বুঝলাম না কিছু, সব মাছ 10,000 টাকা। সুরজ ভাই কি মাছ নিলেন?
বোয়াল মাছ, পাবিয়া মাছ।
আমরা এর মধ্যে দেখতেছি বোয়াল, লারিয়া, বাসা, সরপুটি, এই মাছগুলি উনি নিয়েছে। কত টাকা নিলেন ভাই?
4500 টাকা ভাই।
দর্শক, 4500 টাকা দিয়ে উনি মাছগুলি কিনছে, দেখতে পারতেছেন।
কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান কি ভালো হয়েছে না খারাপ হয়েছে।
হ্যাঁ, খারাপ হয়েছে অবশ্যই, অবশ্যই অবশ্যই। সুরজ ভাই বলে দিয়েছে কমেন্টের মাধ্যমে জানাবার জন্য, মাছগুলি ভালো হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো এর মধ্যে কিন্তু আমরা বড় মাছ দুই দাগ দেখলাম দুই ব্যবসায়ীর কাছ থেকে। কত করে টুকরি বিক্রি হইতেছে?
ভাই? 3500 টাকা পাটি বিকতেছে ভাই, 8 কেজির মাছ ভাই 500 টাকা কেজি উগা বিকতেছে ভাই, কেজি ভাই।
500 টাকা কেজি। দর্শক, আমরা দেখতেছি চাপিলা মাছ, সামান্য কটা চাপিলা মাছ আলাদা করে বিক্রি করতেছে। 3500 করে টুকরি চাপিলা মাছগুলি বেচা হলো এবং চাপিলা মাছের সাথে সাথে কিন্তু ছোট মাছ রয়েছে। এটার লগে কিছু না নিরাল ইডি দিয়ে দিবেন।
1200, 1200, 1500, 1500, 1600।
সামান্য কয়টা চাপিলা মাছ 1600 টাকা, 1600 টাকা বিক্রয় হলো। তো আমরা এই মাছগুলি দেখবো কত করে বিক্রয় হয়। এই মাছ কিন্তু নিলাম এখনো হয় নাই। বাঁশপাতা মাছ, চাপিলা, ছোট চাপিলা মাছ এবং বাঁশপাতা মাছ মিক্স একসাথে দেখি কত করে বিক্রয় হয় টুকরি।
হর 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 না না হর মই বস সপ্তাহে দু লাগবে।
হ্যাঁ, কমাই দেও।
দে খাবলা, দে দে খাবলা।
2000,
2000, 2200, 2300, 2400, 2500, 2600, 2600 টাকা দিন।
2600 টাকা, 2600 টাকা বিক্রয় হলো এক টুকরি মাছ। আমরা এর মধ্যে কিন্তু দেখতেছি বাঁশপাতা মাছ রয়েছে, চাপিলা মাছ রয়েছে। এই যে এই মাছগুলি বাঁশপাতা মাছ।
ভাই কো সুরজ ভাই,
এই সুরজ ভাই, আমরা দেখতে পারতাছি বিশাল বড় একটি গ্লাস কাপ মাছ, বিশাল বড় একটি গ্লাস কাপ এবং একটি রুই মাছ রয়েছে। তো মাছগুলি 6000 টাকা বিক্রয় হলো, 4000 আর 2000 6000 দেখতে পারতাছেন। এই সিজনে সবসময় এই বাজারে আমরা দেখতে পাই হাকালুকি হাওরের মাছগুলি একদম অল্প দামে বিক্রয় হচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত।
ওটা
এই মুহূর্তে আমরা দেখতেছি ক্যারেটে করে কিন্তু কাগজ মাছ আসছে, দেখি কাগজ মাছগুলি। দর্শক, ব্যবসায়ীরা 5000 5500 টাকা দাম করতেছে। ভালো করে দেখো মাছ দেখতেছে দেখি। দর্শক এখনো জানতে পারলাম না দর্শক মাছগুলি কত দিয়ে কিনা হলো। মাছগুলি খাও খেয়ে নিয়েছে। এর মধ্যে আমরা দেখতেছি বস্তাতে ভরা হইতেছে। মামা কত দিয়ে নিছিলেন? 6500 টাকা দিয়ে কিনা হয়েছে আসলে মাছগুলি। আসলে হাকালুকির এই বাজারে কিন্তু আইর মাছ, বোয়াল মাছ, গোলা ট্যাংরা, বড় বাইম এগুলি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে বর্তমানে এই সিজনে। একটু পরেই আমরা গোলা ট্যাংরা এবং বড় বড় বাইম দেখতে পাবো, আমার সাথেই থাকবেন। পরে আমরা দেখতে পেলাম ট্যাংরা, বড় বাইম। আসলে এই মাছগুলি কিন্তু সিজনাল মাছ, হঠাৎ করে আসে আবার হঠাৎ করে নিখোঁজ হয়ে যায় এই মাছগুলি।
বর্তমানে দিব না হলে না
তো আজকে আমরা দেখতে পাচ্ছি
1000 হইব নি
200 কম দিমু। না না ওই না তার তুই
দর্শক, আমি এর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি মাছ নিয়ে টানাটানি করতেছে।
পয়সা দে, পয়সা দে, পয়সা কি অন্যান্য তোর পয়সা রাখি দিবি। এই 200 কম দিমু।
আর মাছের সাইজ গুলি দেখতে পাচ্ছেন, উনি 7000 টাকা দিয়ে কিনে নিল। এই মুহূর্তে আমরা দেখতে পেলাম একজন 6000 টাকা দিয়ে কিন্তু অনেকক্ষণ টানাটানি করলো, দিল না। আর উনি হঠাৎ করে গিয়ে কিন্তু 7000 টাকা দিয়ে মাছগুলিকে ওনার দায়িত্বে নিয়ে নিল।
7000 টাকা মাছ রয়েছে ভাই।
7000 টাকা দেওয়া। আপনি কি মনে করেন মাছগুলি কি দাম হয়ে গেছে না?
হ্যাঁ অবশ্যই দাম হয়েছে, মাছ গুনটা গিরা হয়েছে আজকের বাজারে লাগে।
মাছের সাইজটা বলতে হবে তো।
সাইজে যে আপনার গুলা টেংরা আছে, এর বাদে আপনার বাইং আছে, এই বাইংটি লাগে মাছটি লোয়া বুঝছেন কথা
ও আচ্ছা, মানে আপনাদের বিষয়টা হলো মানে জন্য আর কি মাছগুলি কিনা।
না।
এর মধ্যে সাগর ভাইয়ের কাছ থেকে জানলাম দর্শক আসলে মাছগুলি উনি কত দিয়ে কিনলো, এবং আপনারা যারা এই মাছগুলি দেখতে অবশ্যই পছন্দ করেন, খেতেও পছন্দ করেন, সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন।
কত কইছো তুমি?
গাগর মাছগুলি কত দাম হইলো?
1700।
1700। মাছ আমরা দেখতেছি এর মধ্যে 1700 টাকা দাম করতেছে ব্যবসায়ীরা।
ভাই শর্ত সবাই চালা ভাই মাঝে মাঝে
1700 দিয়ে 3-4 জনে টানাটানি করতেছে মাছগুলি, দাম না সস্তা। আজকের বাজারে মাছের দামটা আমি মোটামুটি সীমিত দেখতে পারতাছি। তো আপনারা অবশ্যই কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আজকের বাজারে মাছ দামে বিক্রি হলো না কম দামে বিক্রি হলো।
কেউ কত এটি?
1200 দিলে 1200 1300
উনি দাম চাইতেছে 2000 এবং ব্যবসায়ীরা 1200 1300 দাম বলতেছে। চাপিলা মাছ একটা, কালিরা মাছ।
বল 1300 চালান বিল চালান আমার তো।
ভাই সবগুলি কত দাম হইতেছে মাছ? কত দাম হইতেছে সবগুলি? দর্শক 1500 1600। আর এগুলি বাইং মাছগুলি 800 1000। বাইং মাছগুলি দাম হইতেছে 800 1000 এবং এগুলি দাম হইতেছে 1500 1600। আর এগুলি দাম হইতেছে 1000 800। কত দিয়ে কিনলেন সবগুলি?
ভাই ইসা আনছি 1750 টিয়ার, আর ভাই মানছি ভাই 2200 টিয়ার।
দর্শক এর মধ্যে দেখতে পাচ্ছেন এখানে 2200 টাকার মাছ, আর চিংড়ি মাছ হলো 1750 টাকা। কয় কেজি হবে চিংড়ি ভাই?
4 কিলো হইব।
4 কেজি। আর এগুলি কত, কয় কেজি হবে এগুলি? না এগুলি কোনো
এগুলি কেজি বিক্রি হয় না।
কেজি বিক্রি হয় না।
না, আর ওই হিগুলো আছে 1800 টাকার মাছ।
দর্শক বাইং মাছ আমরা দেখতে পারতাছি আসলে ধাপে ধাপে মাছ নিয়ে বসে রয়েছে। এখানে দেখতে পারতাছেন খুবই টাটকা মাছ। ভাই এগুলি কত দাম হইতেছে?
450 500 দাম।
650 500। আর এখানে দেখতেছি আমরা চিংড়ি। চিংড়ি ভাই লাস্ট কত দাম হইলো?
এটা না 2300।
2300। লাস্ট 2300 টাকা দাম হয়েছে। এক চাঙ্গা চিংড়ি দেখতে পারতাছেন। আর চিংড়িগুলি কিন্তু অনেক ছোট বড় মিক্স আছে।
রাখলে না 1800 দিলেন না।
মাছগুলি 1500 টাকা দাম হইতেছে। ও সুন্দর সুন্দর মাছ, উনি 1800 টাকা দিয়ে কিনে নিল। দেখতেছি ছোট জালের মাছ কয়েক ধাপে ধাপে, এই যে খুবই সুন্দর সুন্দর মাছ। এবং এই মাছগুলি কিন্তু অনেকটা সস্তায় পাওয়া যায় হাকালুকি বাজারে। ভাই আপনারা দিয়ে সবগুলি কত দাম হইতেছে?
1000।
1000। আর এই দুইটা সহ না
এই দুইটা দাম হচ্ছে 500।
500। দেখেন দুইটা হাস্তা মাছ 500 টাকা দাম হইতেছে। আর এতগুলি মাছ দাম হইতেছে মাত্র 1000 টাকা। তো এই মাছগুলি আসলে আপনাদের কাছে কিরকম দাম না সস্তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে আমরা দেখতে পারতেছি দর্শক চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে। আমরা এই চিংড়ি মাছগুলি কত টাকা দাম দর হইতেছে জিজ্ঞাসা করি। ভাই চিংড়ি কত দাম হইলো?
দাম কত ভাই? 900 800 টাকার দাম হয়েছে।
800।
হ্যাঁ
দর্শক এর মধ্যে আমরা দেখতেছি 800 টাকার মাছ এখানে দাম হইতেছে।
ভাই 700 টাকা। না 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 300।
উনি বলতেছে আবার 700 টাকা।
না না 800 দিতাম না আপনার, 800 দাম হয়েছে।
800 দাম হইছে দিচ্ছেন, আর আপনি এক 700 দিবেন না?
850 দাম, 850 হইলাম 900 হইলে আমি না 900 হইলে নিতে পারবো।
ও আচ্ছা, ও 900 আপনি নিছেন নি? তো 900 টাকা দিয়ে উনি কিনছে। আর এগুলি কত দিয়ে আনলেন? এটি কত দিয়ে আনলেন? নিচের এটি?
কোনগুলা?
নিচের যে 1500 টাকা। উনি 1500 আর 900 টাকা দুই দাগ মাছ নিছে, চিংড়ি মাছ।
দর্শক, এর মধ্যে কিন্তু আমরা দেখতে পেলাম হাকালুকি হাওরের বিভিন্ন রকমের মাছের দরদাম কিরকম। খুবই শৃঙ্খলাভাবে কিন্তু মাছগুলি বেচা কিনা হইতেছে এবং খুবই ধুমধাম মাছ বিক্রয় আমরা ইতিমধ্যে কিন্তু দেখতেছি বাজারে চলতেছে। তো আজকের বাজারে মাছের দরদামটা কিরকম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং আমার চ্যানেল যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।